Job and Academy studies টিউটোরিয়ালের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম এবং অভিনন্দন। এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আগে ক্লাসে আলোচনা করেছি অনুশীলনী 3.5-এর 1 থেকে 7 পর্যন্ত। আর বিগত ক্লাসে যে অধ্যায়গুলো শেষ করেছে তা হলো 3.1, 3.2, 3.3, 3.4 এগুলো। আর যারা আগের এই ক্লাসগুলো দেখো নাই, অবশ্যই এই ক্লাসের ফার্স্ট কমেন্টে আবার ডেসক্রিপশন বক্সে আগের ক্লাসগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে তোমরা আগের ক্লাসগুলো দেখে আসতে পারো। আগের ক্লাসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ক্লাসগুলো বোঝার জন্য, তাই তোমাদের আগের ক্লাসগুলো দেখার দরকার আছে, এই ক্লাসগুলো দেখার দরকার আছে। এখন যেহেতু এই 8 নাম্বার থেকে সমাধান করব, 8 নম্বর প্রশ্নের শুরুতে উদ্দীপক দেওয়া আছে। 8 নম্বর প্রশ্নের শুরুতে উদ্দীপক কি দেওয়া আছে? X to the power 4 minus x square plus 1 equal to 0 হলে নিচের 8 থেকে 10 নং প্রশ্নের উত্তর দাও। তোমরা জানো যে এসব প্রশ্নের স্লাইড আকারে তোমাদেরকে ফার্স্ট কমেন্টে দিয়ে দেওয়া হবে, ওইখান থেকে তোমরা নোট পেয়ে যাবে, ওইখান থেকে তোমরা পরে নোট খাতার মধ্যে প্র্যাকটিস করতে, নোট খাতার মধ্যে তুলে নিতে পারো। এখন যেহেতু এটার এই প্রশ্ন এই উদ্দীপক অনুসারে তিনটা প্রশ্নের সমাধান করতে হবে 8 থেকে 10 পর্যন্ত। আর 8 নম্বর প্রথম প্রশ্নটি হলো, 8 নম্বরের এটা 8 নম্বর প্রথম প্রশ্নটি হলো x square plus 1 by x square equal to কত? প্রথমেই চেয়েছে কি x square plus 1 by x স্কোয়ারের মান চেয়েছে। কি চেয়েছে? X square plus 1 by x স্কোয়ারের মান চেয়েছে। যেহেতু এটা প্রথমে এটার মান বের করতে হবে, প্রথমে কি করতে হবে, এটার যেহেতু 8 নম্বর প্রশ্নের সমাধান করতে হবে, এটার মান বের করতে হবে। এটার মান কিভাবে বের করতে হবে, যেটা দেওয়া আছে উদ্দীপকে এটা ব্যবহার করে এটার মান বের করতে হবে। প্রথমে উদ্দীপকে কি দেওয়া আছে এটা লিখবে, x to the power 4, যেহেতু এটা এমসিকিউ তাই দেওয়া আছে, এটা লিখবো না, যত শর্টকাটে লিখতে পারি, প্লাস 1 ইকুয়াল টু 0, 1 ইকুয়াল টু 0। তারপর x to the power 4 plus 1 এটা ঠিক রাখবো। এরপর মাইনাস এক্স স্কোয়ারকে ডান দিকে নিয়ে নেব। মাইনাস এক্স স্কোয়ার যদি ডান দিকে চলে যায় তাহলে মাইনাস হয়ে যাবে প্লাসের, মাইনাস প্লাস হয়ে যাবে, প্লাস হলে প্লাসের এক্স স্কোয়ার হবে। এখন যে কাজটি করব, উভয় পক্ষকে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করব। উভয় পক্ষকে যদি আমরা এক্স স্কোয়ার দিয়ে ভাগ করি, উভয় পক্ষকে যদি আমরা এক্স স্কোয়ার দিয়ে ভাগ করি, তাহলে এখানেও এক্স স্কোয়ার দিয়ে ভাগ করব। ভাগ করলে কি হয়? ভাগ করলে এখন এটাকে আমরা আলাদাভাবে, এটাকে আমরা আলাদাভাবে এভাবে লিখতে পারি, x to the power four by x square a plus এখানে লিখব আবারও ওয়ান বাই এক্স স্কোয়ার। এরপর এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলে ওয়ান হয়, এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলে কি হয়? ওয়ান হয়। এখন এক্স টু the পাওয়ার ফোরকে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলে কি হয়? এক্স স্কোয়ার, কি হয়? এক্স স্কোয়ার। আবার one by x square equal one. এটার মান x square plus one by x স্কোয়ারের মান কি বের হয়েছে? ওয়ান। কোন অপশানের মধ্যে ওয়ান দেওয়া আছে? গ নম্বর অপশানে। সুতরাং আনসার হলো গ। এরপরে চলো ঘ নাম্বার 9 নম্বর প্রশ্নের সমাধান করি। 9 নম্বর প্রশ্নটি হলো, 9 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? 9 নম্বর প্রশ্নের মধ্যে বলা হয়েছে x plus one by x square এর মান কত? এর মান কত? এর মান বের করতে বলা হয়েছে, এটার মান বের করতে বলা হয়েছে। তাই এখন এটার মান বের করব। এখানে যেহেতু a plus b whole square এর সূত্র পড়ে আমরা এ প্লাস, এখানে কি পড়ে? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে এটার মান বের করতে বলা হয়েছে। তাই প্রথমে আমরা 8 নম্বর প্রশ্ন থেকে, 8 নম্বর প্রশ্ন থেকে কি পেয়েছি? 8 নম্বর প্রশ্ন থেকে যা পেয়েছি, 8 নম্বর প্রশ্ন থেকে যা পেয়েছি তা লিখব। 8 নম্বর প্রশ্ন থেকে কি পেয়েছি? 8 নম্বর প্রশ্ন থেকে পেয়েছি হলো এক্স স্কোয়ার প্লাস, এখানে x square plus one by x স্কোয়ারের মান পেয়েছি হলো ওয়ান। অতএব এর মান কি পেয়েছি? ওয়ান পেয়েছি। এখন যেহেতু এটার মান বের করব, এটার মান বের করব, এটাকে আমরা এভাবেও লিখতে পারি। কীভাবে লিখব?
এক্স আমরা যদি এটাকে এ ধরে নিলে, আবার এটাকে কি ধরে নিলে, বি ধরে নিলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ে। তাহলে আমরা জানি স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র স্কোয়ার প্লাস টু এ কোণ, এ কি, এ কোনটা হবে এটা, এ হলো এক্স, এক্সকে ধরে নিয়েছি, আবার বি কোনটাকে ধরে নিয়েছি, ওয়ান বাই এক্সকে বি ধরে নিয়েছি, এটা লিখলাম, plus B square, B square হলো ওয়ান বাই এক্স স্কোয়ার। এরপর যেহেতু এটা লিখে নিয়েছি, এখন আমরা এটাকে এক্স স্কোয়ার আবার ওয়ান বাই এক্স স্কোয়ারকে আমরা এদিকে নিয়ে আসবো, প্রথমে নিয়ে আসবো। প্রথমে নিয়ে আসার কারণ কি, এটার মান যেহেতু আমরা জানি 8 নম্বরে এটার মান জেনেছি, তাই এটাকে এদিকে নিয়ে আসবো। এদিকে নিয়ে আসলে যেহেতু ওয়ানের উপর স্কোয়ার আছে, আবার এক্সের উপর স্কোয়ার আছে, ওয়ানের উপর স্কোয়ার থাকলে ওয়ানই হয়, আবার এক্সের উপর স্কোয়ার আছে, তাই এটা এখানে রেখে নিলাম, plus two x one by x, E x A x কাটাকাটি চলে যাবে। এরপর x square plus one by x স্কোয়ারের মান আমরা কি জানি, ওয়ান জানি, plus two equal to one plus two equal to কি, one plus two equal to হলো থ্রি। দেখো এই আনসারটি কত নাম্বার অপশানের মধ্যে রয়েছে, এই আনসারটি হলো খ নাম্বার অপশানের মধ্যে রয়েছে, তাই আনসার হলো খ। That is very easy. এখন 10 নম্বর প্রশ্ন রয়েছে, 10 নম্বর প্রশ্নের সমাধান করব। 10 নম্বর প্রশ্নটি হলো, 10 নম্বর প্রশ্নটি কি বলা হয়েছে, x cube plus one by x cube এর মান বের করতে বলা হয়েছে। X cube plus one by x cube এর মান বের করতে বলা হয়েছে। এখন এটার মান বের করব, কি করব, এটার মান বের করব। প্রথম 10 নাম্বার লিখে প্রশ্নটি লিখে নেই। প্রশ্নটি কি, প্রশ্নটি হলো x cube plus one by x cube equal কত চাইছে। এখন আমরা 9 নম্বর প্রশ্নের মধ্যে কি পেয়েছি, 9 নম্বর প্রশ্নের মধ্যে পেয়েছি হলো x plus one by x square equal to 3।
এটা আমরা 9 নম্বর প্রশ্ন থেকে পেয়েছি। এখন এটাকে আমরা ক্যালকুলেশন করে, এটাকে আমরা কি করব, ক্যালকুলেশন করে x cube plus one by x cube এর মান বের করব। X cube plus one by x cube এর মান বের করব। এখন x plus one by x square, যেহেতু এখানে স্কোয়ার আছে, হোল স্কোয়ার আছে, এটাকে আমরা ডান দিকে নিয়ে নেব। আমরা জানি যে স্কোয়ার ডান দিকে নিয়ে গেলে এটা রুট হয়ে যায়, তাই এখানে রুট থ্রি হবে। এখন উভয় পক্ষকে আমরা ঘন করব। উভয় পক্ষকে কী করব? ঘন করব। ঘন করব one plus one by x whole cube minus root three cube, root three cube, root three cube, এটাকে এভাবে আমরা লিখতে পারি। এরপর যে কাজটি করব তা হলো এখানে এ প্লাস বি হোল কিউবের সূত্র পড়েছে। এ প্লাস বি হোল কিউবের সূত্র হলো আমরা জানি a cube plus b cube plus three a b into a plus b. A cube a plus b whole কিউবের সূত্র হলো a cube plus b cube plus three a b into a plus b. যেহেতু এটাকে এ ধরে নিয়েছি, তাই এটা কি হবে? A cube plus b cube, b cube কি ওয়ান বাই এক্সকে বি কিউব ধরে নিয়েছি, b cube plus three a, a কোনটাকে ধরে নিয়েছি? এক্সকে ধরে নিয়েছি, বি কোনটাকে ধরে নিয়েছি? ওয়ান বাই ফোরকে, ওয়ান বাই এক্সকে বি ধরে নিয়েছি, into a plus b, a কোনটাকে ধরে নিয়েছি? এক্সকে, বি কোনটি? One by x. এখন root three whole cube, root three উপর কিউব আছে, এটাকে আমরা এভাবে লিখতে পারি, এভাবে তোমাদের বোঝানোর সুবিধার্থে এভাবে লিখতে পারি, এভাবে ভেঙে লিখতে পারি। এটার উপর একটা আছে আর এর দুইটা আছে পাওয়ার। এভাবে লেখার সুবিধাটি কি? এভাবে লেখার সুবিধা রয়েছে। এখন যে কাজটি করব তা হলো এখানে এক্স কিউব লিখব, আবার ওয়ানের উপর কিউব রয়েছে, আবার এক্স এর উপর কিউব রয়েছে। ওয়ানের উপর যে পাওয়ার যাই থাকুক না কেন ওয়ানই হবে। এক্স এর উপর কিউব রয়েছে, এখানে এক্স এর উপর কিউব লিখে নিলাম। এরপর এখানে এক্স, এ এক্স আর এক্স কাটাকাটি চলে যায়, plus three x plus one by x এর মান এখানে কি পেয়েছি? এখানে পেয়েছি হলো রুট থ্রি, এখানে রুট থ্রি হবে।
এরপর লো থ্রি উপরে স্কোয়ার রয়েছে, কি আছে? লো থ্রি উপর স্কোয়ার রয়েছে। লো থ্রির উপর স্কোয়ার থাকার কারণে এখানে থ্রি ই লোটে আবার স্কোয়ারে কাটাকাটি চলে যায়, লোটে স্কোয়ারে কাটাকাটি চলে গেলে কি হবে? থ্রি হবে। লো থ্রি, থ্রি লো থ্রি। এরপর যে ক্যালকুলেশনটি করব তা হলো x cube plus one by x cube. এখানে যেহেতু x plus one by x cube এর মান বের করতে বলা হয়েছে, এটা আমরা পেয়ে গেছি। তাই এখন এই সংখ্যাটিকে ডানে নিয়ে নেব, ডানে নিয়ে গেলে এটার মান বের হবে। এটাকে যদি আমরা ডানে নিয়ে নেই তাহলে যেহেতু এখানে প্লাস আছে এটা মাইনাস হয়ে যাবে, এটা এখন মাইনাস হয়ে যাবে থ্রি লো থ্রি। এখন প্লাসের থ্রি লো থ্রি থেকে প্লাসের থ্রি লো থ্রি থেকে মাইনাসের থ্রি লো থ্রি বিয়োগ করলে কি হয়ে যায়? কি হয়ে যায়? হয়ে যায় হলো শূন্য হয়ে যায়, শূন্য হয়। এখন এর পরবর্তী ম্যাথের সলিউশন করব, সমাধান করব। এর পরবর্তী ম্যাথটি হলো 11 নম্বর ম্যাথ। পরবর্তী ম্যাথটি কত নম্বর ম্যাথ? 11 নম্বর ম্যাথ। চলো 11 নম্বর ম্যাথের সমাধানে চলে যাই। এদিকে 11 নম্বর ম্যাথের সমাধান করব। 11 নম্বর ম্যাথে এটা হলো 11। প্রশ্নে কি বলা হয়েছে? X square plus b square equal 9 এবং এ বি ইকুয়াল 3 হলে, a b equal to 3 হলে এক নম্বরে বলা হয়েছে a minus b whole square equal to 3 এবং দুই নম্বরে a plus b whole square equal to 15। আবার তিন নম্বর দেওয়াল হলো a square plus b square plus a square b square equal to 18। এই তিনটা অপশন চেকিং করে দেখব কোনগুলা ঠিক আছে। কোন নাম্বারের দেওয়া আছে, খ নাম্বার দেওয়া আছে, গ নাম্বার দেওয়া আছে, গ নাম্বার দেওয়া আছে। এই তিনটার মধ্যে কোনটা সঠিক, কোনগুলো সঠিক, আমরা এগুলো সমাধান করব। এখানে যেহেতু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান বের করতে বলা হয়েছে, আমরা প্রথমেই এটা লিখব A square minus B square equal to, আমরা জানি সূত্র হলো A square minus two A B plus B square. এখন এ স্কোয়ার আবার বি স্কোয়ার দুটিকে একসাথে নিয়ে নেব, দুটিকে একসাথে নিয়ে আসবো। দুটিকে একসাথে নিয়ে আসলে দুইটার মান আমরা জানি 9, 9 বসাতে পারবো। A square B square equal to 2ab। এখন এ স্কোয়ার বি স্কোয়ারের মান 9 বসাবো, 9 2ab, এ বির মান কি 3, এ বির মান 3 বসালাম। এরপর কি করা যায়, এরপর দেখতে পাচ্ছ যে 9, এখানে 9 আছে, আবার এখানে 3 এবং 2 গুণ করলে কি হয়, 3 এবং 2 গুণ করলে 6 হয়, 6, 9 থেকে 6 চলে গেলে 3 থাকে। দেখো এটার মান 3 দেওয়া আছে, অর্থাৎ 1 নাম্বার ঠিক আছে। এরপর 2 নাম্বার দেখব ঠিক আছে কিনা। 2 নাম্বার হলো A plus B equal to 15 দেওয়া, 15 দেওয়া আছে, এটা ঠিক আছে কিনা এখন চেক দেব। আমরা জানি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হলো A square plus 2ab plus B square. এখন যেহেতু A square plus B square, A square plus B স্কোয়ারের মান দেওয়া আছে 9, দুটি একসাথে লিখবো A square plus B square plus 2ab। এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান এখানে 9 বসিয়ে নেব, প্লাস 2ab, A B এর মান হলো 3, তাই এখানে 3 লিখব। এগুলো 9 প্লাস 3 দুগুণে 6, 15। ঠিক আছে, অ্যাবসলিউটলি রাইট। সো এটাও রাইট, এটাও রাইট। এখন কি করব, 3 নাম্বারটি মিলিয়ে দেখব। 3 নাম্বারটি কি করব, মিলিয়ে দেখব। এখানে 3 নাম্বারটি লিখি, 3 নাম্বারটি চেকিং করে দেখি। 3 নাম্বারটি হলো A square plus B square plus A square B square equal to 18 আছে, এটা মিল আছে কিনা এখন চেক দেব।
A square plus B square plus A square B square equal কত, এর মান 18 দেওয়া আছে। এখন এটার মান 18 হয় কি না দেখব। A square plus B square plus, যেহেতু এ স্কোয়ারের এর উপর স্কোয়ার আছে, বির উপর স্কোয়ার আছে, এটাকে আমরা এইভাবে লিখতে পারি এ বি হোল স্কোয়ার। এখন A square plus B square, এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান উদ্দীপকে 9 দেওয়া আছে, আবার এ বির মান উদ্দীপকে দেওয়া আছে 3। উপর যেহেতু স্কোয়ার আছে তো স্কোয়ারটি লিখে নিলাম। এরপর এখানে 9, থ্রির উপর যেহেতু স্কোয়ার আছে 3 দুইবার গুণ হবে, 3 দুইবার গুণ করলে কি হয়, 3 দুইবার গুণ করলে 9 হয়। এখানে 9 আবার এখানে 9, এই দুইটা 9 যোগ করলে কি হয় 18 হয়। এই দুইটা 9 যোগ করলে 18 হয়। এটাই হলো আনসার। এখন আনসারের মধ্যে এখানে 3 নাম্বার, তিনটাই সঠিক, তিনটা সঠিক কোনটার মধ্যে দেওয়া আছে, ঘ নাম্বার অপশনের মধ্যে 1 2 3 দেওয়া আছে, তাই এটাই হলো আনসার। চলো পরবর্তী এমসিকিউর মধ্যে চলে যাই। এখন 12 নম্বর প্রশ্নটিতে দেওয়া আছে যে 3 a to the power 5 minus 6 a to the power 4 plus 3a plus 14 একটি বীজগণিতিক রাশি হলে রাশিটির চলক। চলক হলো কি জানো? চলক হলো সংখ্যার সাথে যে ইংলিশ অ্যালফাবেটগুলো থাকবে এটাই হলো চলক। এখানে চলক কোনটি আছে? চলক অ্যালফাবেট কোনটি আছে? এ। সংখ্যার সাথে যেটা থাকে এটি হলো চলক। যেহেতু এখানে এ আছে তাই এ হলো চলক। রাশিটির মাত্রা, মাত্রা কি জানো? মাত্রা হলো পাওয়ার, মাত্রা হলো পাওয়ার। পাওয়ার কি আছে? রাশিটির মাত্রা, রাশিটির মাত্রা হলো a to the power 5, রাশিটির মাত্রা হলো a to the power 5। এখানে রাশিটির মাত্রা আছে a to the power 5, মানে সর্বোচ্চ মাত্রা a to the power 5 আছে। এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। এরপর a to the power 4 এর সহগ 6, a to the power 4 এর সহগ 6 আছে, a to the power 4 এর সহগ কি -6, এটা শুধু 6 নয়, এটা এখানে হবে -6, তাই এটা কি ভুল, 3 নম্বরটা ভুল। উত্তর কোনটা? উত্তর হলো 1 আর 2। 1 আর 2 কোন অপশনের মধ্যে আছে? 1 আর 2 অপশনে আছে ক নাম্বার অপশনে, তাই আনসার হলো ক। উত্তর কি ক। এরপর 13 নম্বর ম্যাথের সমাধান করব। 13 নম্বর ম্যাথটি হলো p cube minus 13 নম্বর math প্রশ্নটি হলো P cube minus 1/64 এর উৎপাদক। এর উৎপাদক একটা প্রশ্ন, প্রশ্নের মধ্যে আরও দেওয়া আছে P minus 1/4, 2 নম্বরটা দেওয়া আছে P square plus P by 4 plus 1/8, 3 নম্বরটা দেওয়া আছে P square plus P by 4 plus 1/16। এরপর নিচের কোনটি সঠিক এভাবে দেওয়া আছে। এখন যেহেতু এটা থেকে উৎপাদক বের করব, এটা থেকে কি করব, উৎপাদক বের করব। তাই আমরা জানি এটাকে এভাবে আমরা লিখতে পারি। কিভাবে লিখতে পারি? এখানে P cube minus 1/16, P cube minus 1/16কে আমরা এভাবে P cube minus 1/4 whole cube এভাবে লিখলে কি হয়? এভাবে লিখলে এ কিউব এটাকে এ ধরে নিলে আবার এটাকে বি ধরে নিলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়ে। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো A minus B P minus 1/4, ঠিক এ ধরে নিলে 1/4কে বি ধরে নিলে পি মাইনাস 1/4 হয়। এরপর এ স্কোয়ার, এ স্কোয়ার পি কে এ ধরে নিলে P square plus A B, P B হলো 1/4 লিখলাম, plus B square, B square কি 1/4কে যেহেতু বি ধরে নিয়েছি 1/4 স্কোয়ার। এরপর সেকেন্ড বন্ধনী শেষ করে দেবো। এখানে সেকেন্ড বন্ধনী শুরু করবো, এখানে সেকেন্ড বন্ধনী শেষ করে দেব। এরপর পি মাইনাস 1/4, এরপর P square plus P by 4 plus এখানে উপরে ওয়ান এন ওয়ানের উপরে যেহেতু স্কোয়ার রয়েছে উপরে ওয়ান থাকবে, ফোরের উপরে যেহেতু স্কোয়ার রয়েছে, ফোরের উপরে যেহেতু স্কোয়ার রয়েছে ফোর দুইবার গুণ হবে, দুইবার গুণ করলে কী হয় 16 হয়।
অপশানের মধ্যে এটা এটা কোন কোন অপশানের মধ্যে রয়েছে? এখানে 1 নাম্বারটা ঠিক আছে, একটি উৎপাদক, এবং 3 নাম্বারটা ঠিক আছে। 1 নাম্বার এবং 3 নাম্বার কোন অপশানে রয়েছে? খ নাম্বার অপশানে রয়েছে। তাই খ নাম্বার আনসার হবে খ। আজকের ক্লাস এ পর্যন্তই। আগামী ক্লাসে নিয়ে আসব, আলোচনা করব নতুন টপিক, অর্থাৎ 14 নাম্বার থেকে আলোচনা করব এর পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।